নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গে সূর্যর আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের সঙ্গে রয়েছে সুদীপ, আহ, যাকে আপনারা বিভিন্ন গল্পে শুনতে পাবেন। ভলিউম থ্রিতে আহ, এখনো অবধি ওকে শুনতে পাননি। ভলিউম থ্রি এর এক্সটেন্ডেড যে আমরা গল্পগুলো আনছি সেখানে অনেকগুলো গল্পতেই ও রয়েছে। তো সুদীপ, আহ, প্রথমেই তোকে বলি যে দু মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে বারো। দুটো মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে বারো। একটা প্রশ্নের উত্তর স্কিপ করতে পারো, ওকে? ঠিক আছে। তোর প্রথম প্রশ্ন হচ্ছে, সাসপেন্স নাইট ভলিউম থ্রি এর সব থেকে পছন্দের গল্প কোনটা?
বিভীষিকা। বিভীষিকা।
বিভীষিকা। আচ্ছা, সাসপেন্স নাইট ভলিউম থ্রি এ কোন গল্পটায় ভয়েস আর্টিস্ট হিসাবে কাজ করে তোর সব থেকে বেশি ভালো লেগেছে?
লাস্ট যেটা করলাম, নামটা মাথায় আসছে না, ওই নেগেটিভ ক্যারেক্টার যেটা করেছিলাম।
বীর্যভূষণের চরিত্রে, বদরক্তের অভিশাপ।
চরিত্র একটা, একদম একদম, ওটা মারাত্মক লেগেছে আমার।
বেশ। সাসপেন্স নাইট এবং Sunday suspense ছাড়া তোর পছন্দের একটা ইউটিউব চ্যানেল যারা horror স্টোরি করে?
pret kotha।
ওকে। গপ্পমিরের ঠেক নাকি midnight horror station?
গপ্প মিরেটে।
Okay. R J Agni নাকি আর জে সৌমক?
আর যে সোমা।
ভূতের সাথে যদি দেখা হয় তাহলে ভূতের সাথে ডান্স নাকি ডিনার?
ডান্স।
ওকে, মানে ভূতকে তুই ডান্সটা শেখাবি না ভূত তোকে শেখাবে?
আমি শেখাবো।
ওকে, বেশ। আচ্ছা, ভূতের সিনেমা নাকি সাসপেন্স নাইটের গল্প একা ঘরে তুই যদি শুনতে চাস তাহলে কোনটাকে বেছে নিবি?
সাসপেন্স নাইটের গল্প।
লেখক সূর্য নাকি ভয়েস ওভার আর্টিস্ট সূর্য?
দুটোই।
আচ্ছা, আমার এটা স্কিপ হয়ে গেল আর কি। যাই হোক, হাসপাতালের মর্গ নাকি কাঁটা পুকুরে যদি একটা রাত কাটাতে হয় কোনটাতে কাটাতে পারবি?
কাটাপুকুর।
সাসপেন্স নাইট থেকে ধর তোকে গিফট হিসাবে একটা জিনিস দেওয়া হবে, এই দুটো অপশন থাকলো, তুই কোনটাকে অ্যাকসেপ্ট করবি? মরার খুলি নাকি মৃতদেহের ছাই?
ছাইটাই ঠিক আছে।
কোন ধরনের চরিত্রে ভয়েস আর্টিস্ট হিসাবে কাজ করতে পারলে স্বপ্ন পূরণ হবে, মানে এখনো অবধি করিসনি এরকম চরিত্র?
ডিটেকটিভ।
ডিটেকটিভ গল্পের চরিত্র। বেশ, আহ, খুব ভালো। বারোটা প্রশ্নের তুই উত্তর দিলি, কনসিস্টেন্টলি উত্তর দিয়েছিস এবং একটা প্রশ্ন স্কিপ করেছিস। আহ, এবারে তোর জন্য তিনটে বাউন্সার প্রশ্ন থাকছে, যেটা তুই একটু ভেবেচিন্তে উত্তর দিতে পারিস, ওকে?
তোর প্রথম প্রশ্ন হচ্ছে, তোকে ধর একদিনের জন্য রিপোর্টার করে দেওয়া হলো এবং তুই আমাদের সাসপেন্স নাইট পরিবারের তিনজনকে তিনটে প্রশ্ন করতে পারিস, তাহলে তুই প্রথমে পুষ্পিতা বক্সি মানে পুষ্পিতা দিকে কি প্রশ্ন করবি?
পুষ্পিতা দিকে আহ ভূতের চরিত্র মানে খুব ভালো করে আর কি, কিভাবে
কিভাবে করে? আচ্ছা বেশ, এবার নিজেকে যদি একটা কিছু প্রশ্ন করতে হয় as a suspense night member হিসাবে নিজেকে কি প্রশ্ন করবি?
নিজের ভয়েসটাকে আরো ডেভেলপ করতে হবে, কেন পারছি না।
নিজের ভয়েসকে আরো ডেভেলপ করতে হবে। ওকে, আর সূর্যকে কি প্রশ্ন করতে চাস?
তুমি এত কিছু সামলাও কি করে?
আচ্ছা বেশ, এবারে তোকে রাইটার আমাদের যারা যারা রয়েছে সাসপেন্স নাইট ভলিউম থ্রি এর লেখক হিসাবে তুই এক দুই তিন চার হিসাবে সাজা। প্রথমে রাজা মুখার্জি, সূর্য, সৌরভ সিনহা আর শুভঙ্কর মজুমদার। এক দুই তিন হিসাবে সাজা, মানে যার গল্প বেশি ভালো লাগে তাকে একে, দুয়ে, তিনে, চারে।
আহ একে তুমি আছো সূর্য, রাজা মুখার্জি দুই, আহ তিন হচ্ছে আহ, বলো নাম।
সৌরভ সিনহা আর শুভঙ্কর মজুমদার।
সৌরভ সিনহা, তারপর শুভঙ্কর মজুমদার, পরপর, মানে এক দুই তিন চার।
বেশ, আচ্ছা বেশ, এবারে ধর তোকে এক রাত শ্মশানে থাকতে হবে, কোনোভাবে বা কোনো কারণে থাকতে হবে।
এ,
তুই সাসপেন্স নাইটের আমাদের যারা যারা মেম্বার রয়েছে আমাকে ছাড়া আর দুজনকে তুই সঙ্গে নিতে পারিস, মানে আর একজনকে সঙ্গে নিতে পারিস, তাহলে তা কাকে নিবি আমাকে ছাড়া আরেকজনকে?
রাজা মুখার্জি দাদা ঠিক আছে।
রাজা মুখার্জি, বেশ ঠিক আছে। আচ্ছা, তোর তিনটে বাউন্সার প্রশ্ন শেষ হলো। কেমন লাগলো আজকের এই মিনিট খানেক সঙ্গে সূর্য এই এপিসোডে পার্টিসিপেট করে?
আমার খুব ভালো লাগলো। আমি আহ, তোমাকে অনেকদিন আগে বলেছিলাম যে দাদা আমাকে আহ, নাও, আমিও ভয়েস আর্টিস্টের কাজ করতে চাই। তো তুমি আমাকে অ্যাকসেপ্ট করেছো, এমনকি এই পরিবারের সাথে যুক্ত করেছো। আহ, এই পরিবারের সদস্য হতে পেরে আমার নিজের খুবই ভালো লাগছে। আমি এটাই চাইবো যে আহ, এটা যেন দীর্ঘদিন চলে, যেন বন্ধ না হয়ে যায়। এটাই তোমার কাছে একটা আবদার ভাই হিসাবে। আর হচ্ছে তুমি অন ক্যামেরায় কাজ করলে আমাকে নিও, এটা হচ্ছে তোমার কাছে আরেকটা আবদার আমার, কারণ তোমার ডিরেকশনে কাজ করার আমার ইচ্ছা খুব আছে।
এটুকু বলতে পারি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন তোকে করার আছে, সেটা হচ্ছে যে আমাদের সাসপেন্স নাইট পরিবারের আহ, যারা যারা দর্শক রয়েছে, আহ, এদের অনুরোধেই আমরা ভলিউম থ্রি কে আরো এক্সটেন্ড করলাম, মানে ভলিউম থ্রি শেষ হয়ে গেছিল, তো সকলের অনুরোধে এবং বেশ কিছু গল্প আমাদের পরবর্তী দি- মানে শেষের দিকে এসেছিল, সেই গল্পগুলোকেও আমরা এখন অডিও স্টোরি এক এক করে আনছি। তো এই ব্যাপারটাকে তুই কিভাবে নিচ্ছিস যে ভলিউম থ্রি এর এক্সটেন্ডেড ভার্সন?
আমার তো ভালোই লাগবে, তার কারণ আহ, আহ, শেষ হয়ে গেছিল তুমি বলছো, এই যে আবার নতুন করে শুরু করলে, ঠিক আছে, আমি চাই এটা দীর্ঘদিন চলুক। গল্পগুলো সত্যিই খুব ভালো, তোমার লেখা বলো বা যে দাদারা আরো আছে তাদের লেখা, বা নতুন নতুন যেসব লেখক উঠে আসছে তোমার হাত ধরে, বা আমাদের মতো নতুন নতুন যারা আর্টিস্ট, ভয়েস ভয়েস আর্টিস্ট হিসাবে যারা আসছে, মানে খুবই ভালো এটা আগামী দিনের জন্য আমি বলবো খুবই ভালো একটা বিষয়, চলতে থাকুক এই।
ওকে, শুনলেন তো আজকের মিনিট খানেক সঙ্গে সূর্যর এই এপিসোড, আমাদের সঙ্গে ছিল সুদীপ। আপনিও কি অংশগ্রহণ করতে চান? তাহলে দেরি কেন, আজই আমাদেরকে মেল পাঠান। আমাদের মেল আইডি হলো S D entertainment one eight two three at the rate of Gmail dot com. নতুন আরো একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। নতুন আরো একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। দেখতে থাকুন আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান মিনিট খানেক সঙ্গে সূর্য। ধন্যবাদ।